অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ তাহাজ নামাজের নিয়ম কারণে অনেকে জানে না আমাদের আমাদেরকে প্রশ্ন করে হুজুর তাহাজ নামাজ কোন সুরা দিয়ে পড়বো নিয়ত কিভাবে করব কত রাকাত পড়বো তাহাজুতের নামাজ এসার পরে পড়া যাবে কি বাংলায় নিয়ত করা যাবে কি বিভিন্ন রকমের প্রশ্ন আমাদেরকে করে থাকেন এই তাহাজ্জুদের ব্যাপারে আল্লাহ পাক আলামিন সূরাতুল বনী ইসরাঈল 15 নম্বর পারা আট নম্বর বিস্তার মধ্যে বলেন ও মিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাক আশা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আ নবীর আপনি শায়েস কোরআন তালামাতের মাধ্যমে কিছু সময় তাহাজুদ সালাদ আদায় করুন নবীজি এর মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে মাকামে মাহমুদ দান করব তাহাজুদ ব্যতীত কেউ ওলি হতে পারে না ওলি হতে হলে তাহাজুদের নামাজ আদায় করতে হবে শরীর আশ্চর্য হয়ে যাবেন তাহাজুদ নামাজ কাকে বলে তাহাজুতের নামাজ এত দামি কেন শুনলে অবাক হয়ে যাবেন দেখেন আমরা আল্লাহকে চব্বিশ ঘন্টা ডাকি আল্লাহকে আমরা সকালে ডাকি দুপুরে ডাকি ডাকি বিকালে ঘন্টা আমরা আল্লাহকে ডাকি ঘন্টা আমরা আল্লাহর জিকির করি আল্লাহর স্মরণ করি এমন একটা সময় আছে যেই সময় আল্লাহ নিজে আমাদেরকে ডাকে আল্লাহ আলামিন নিজে আমাদেরকে স্মরণ করেন নিজে আমাদেরকে ডাকে এনাদের বলেন হে আমার বান্দা বান্দিরা আলা মিন মুস্তাগফিরিন ফাগফির ওয়ালা আলা মুস্তারাজিকিন ফারযুকু আলা মুবতালান ফাউআফিহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর হে আমার বান্দা কে অন্যায় করেছো কে গুনাহ করেছো আমার কাছে চাও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করবার জন্য তোমার কাছে এসেছি হে আমার বান্দা বান্দীরা। কে বিপদগ্রস্ত আমার কাছে চাও আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দেব। কার রিজিক লাগবে আমার কাছে চাও আমি আল্লাহ তোমাকে রিজিক দেওয়ার জন্য চলে এসেছি আল্লাহ আজিম থেকে প্রথম মানে এসে আমাদেরকে শেষ রাত্রিতে তা হাত যুধরের সময় ডাকতে থাকেন আল্লা মিন মুস্তাক ফিরিং ফা গো ফিরোলা আল্লাহ মুস্তাক রেজিপিং ফা রজুক আল্লাহ ব তাল ফাফিয়া আলা কাদা আলা কাদা হাত হলো আল ফজর ফজর পর্যন্ত যুন তাল্লা ডাকতে থাকে কে গুনা করসো চাও মাফ করে দিব কা রেজিক লাগবে টাকা লাগবে দম সম্মদ লাগবে চা আমি দিয়ে দিবো হে আমার বান্দা বান্দিরা কারা অসুস্থ চাও সুস্থ করে দেব এটা হলো তাহাজ্জুদের সময় প্রতিদিন শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে এসে ডাকতে থাকেন এই জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করবেন তাহাজ্জুদ সারা কোনোদিন মুলি হওয়া যাবে না এখন আসুন তাহাজ্জুদ কেমনে পড়বেন অনেকে বলে হুজুর আমি তো শেষ রাত্রিতে জাগতে পারবো না হুজুর আমি কি এশার পরে তাহাজ্জুদের নামাজ আদায় করে ঘুমিয়ে যেতে পারবো যারা শেষ রাত্রিতে জাগতে পারবেন না এমন আশঙ্কা এছাড়া নামাজ আদায় করবার কিছুক্ষণ পরে ঘুমানোর পূর্বে আপনি তাহার নামাজ আদায় করতে পারেন এতে কোনো সমস্যা নাই তবে উত্তম সময় হলো শেষ রাত্রিতে অনেকে বলে হুজু তাহারুদের নিয়ত করবে কি তাহাজ নফল নামাজ তাহার নামাজ নফল নামাজ নফল নামাজের নিয়োগ করবেন অনেকে বলে হুজুর আমি বাংলায় কিভাবে নিয়ত করব দুই রাকাত করে অনেকে বলে কত রাকাত কাত আপনার যত রাকাত খুশি সর্বনিম্ন দুই রাকাত দুই দুই রাকাত করে তবে রসুল করিম সল্লি সাল্লাম আট রাকাত বারো রাকাত বেশি পড়েছেন আপনি এর থেকে কমও আদায় করতে পারেন এর থেকে বেশিও আদায় করতে পারেন রসুল করিম ও সাল্লাম বলেন দুই রাকাত করে তোমরা তাহার যদি সালাত আদায় করবা দুই রাকাত করে নফল নামাজের নিয়ত করে প্রথমে সুরাতুল ফাতেহা পাঠ করবেন সুরা ফাতেহার পরে আপনি অন্য সুরা পাঠ করবেন যে কোনো একটা সুরা তারপরে আবার সুরা ফাতেহা পাঠ করবেন সুরা ফাতেহার পরে আবার একটা সুরা পাঠ করবেন এই রকম করে করে আপনি দুই রাকাত করে আপনার যত রাকাত খুশি আপনি আদায় করতে পারেন অনেকে বলে হুজুর শেষ রাত্রিতে উঠার আমার ভয় হয় তাহলে আমি কি আসার পরে পড়তে পারবো কি না পড়তে পারবেন অনেকে বলে কোন সুরা দিয়ে তাহার যদি নামাজ আদায় করবো যে কোনো সুরা দিয়ে আদায় করতে পারে তাহার নামাজ যে কোনো সুরা দিয়ে আদায় করা যায় এ মহিলা মা বলে অলসতা অলসত আমি করবেন না তাহার নামাজ আদায় করে যদি কোনো বাদ্যা বাদ্যি আল্লাহর দরবারে কোনো কিছু চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তারা তো মুহূর্তের মধ্যে কবুল করে

অবশ্যই অবশ্যই দোয়াটি পাঠ করবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান আমাদের রব দুনিয়াবি যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন আর আখিরাতে যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে হেফাজত করেন এই রকম করে করে যদি আপনি আল্লাহর দরবারে দোয়া করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে অবশ্যই আপনার দোয়া কবুল করবে আপনার তাহার যুদ্ধের নামাজ কবুল হয়ে যাবে তাহার যুদ্ধের নামাজের সময় বড় দামি সময় ওই সময় আল্লাহ দরবারে যা সাবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে দিবে এই জন্য তাহার যুদ্ধের নামাজ দুই রাকাত করে নভল নামাজের নিয়ত করে যে কোনো সুরা দিয়ে আপনার যত রাকাত খুশি দুই রাকাত করে করে আপনি সালাম ফিরাবেন তবে আপনার চার রাকাত নিম্নে পড়ার চেষ্টা করবেন আট রাকাত বারো রাকাত হলে ভালো হয় আরও বেশি যদি আপনি পড়েন আরও বেশি পড়তে পারেন এতে কোনো সমস্যা নাই তো করিম করিম সাল্লি সাল্লাম শেষ রাত্রিতে আট রাকাত বারো রাকাত এরকম করেই তাহা যদি সালাদ আদায় করতেন আর বাংলায় যারা নিয়ত করবেন অবশ্যই দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছে আল্লাহ আকবর এমন নিয়ত করে ফেলবেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার টোফেক